Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। বেশ বলবো না, মোটামুটি ভালোই আছি। যাই হোক, আমি গত এক মাস ধরে কোনো ভ্লগ তোমাদের সাথে দিতে পারছি না, কারণ আমাদের বাড়িতে অনেক কিছু হয়ে যাচ্ছে। এক মাসের মধ্যে অনেক কিছুই হয়ে গেছে। তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো কয়েকজনে আবার মেসেজ করেছো যে আমি কেন ভিডিও দিতে পারছি না। তো সেখানে আর কিছু বলিনি, কারণ আমার হাজব্যান্ডের একদমই শরীর ভালো ছিল না, গত এক মাস ধরে শরীর ভালো না, তার জন্য আর কি আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না। বিগত ত্রিশ জুলাই আর কি আমি লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, এটা আমার সোনা বাবার ফোর মান্থের একটা রুটিন শেয়ার শেয়ার করেছিলাম। তো তারপর থেকে আর আমি কোনো ভিডিও দিতে পারছি না। তার কারণ হলো একত্রিশ জুলাই থেকে আমার হাজব্যান্ডের এত শরীর খারাপ হয়ে গেছে যে হসপিটালে কয়েকবার অ্যাডমিট হতে হয়েছে। তার মধ্যে আবার আমার শ্বশুরও মারা গেছেন আগস্টের চার তারিখ, যার কারণে মন মেজাজ একদমই খারাপ ছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। বিগত অনেক দিন হলো ভিডিও দিতে পারছি না। তো ওষুধ গেল, শ্রাদ্ধ গেল, কি বলবো, সো এ তার জন্য আর কি ভিডিও দিতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড এখন কিছুটা ভালো আছে। আর এমন অবস্থা হয়েছিল, প্রচণ্ড পেটে ব্যথা, পেটে ব্যথার কারণে ওর অনেক কিছু সমস্যা হয়েছিল। গেছে দু বছর আগে আর কি আমি একটা ব্লগ পোস্ট করেছিলাম, যেটাতে বলেছিলাম যে আমার হাজব্যান্ডের গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে। তো তারপর তো ভালোই ছিল, তো দু বছর বাদে আবার আর কি ব্যথাটা উঠেছে, তার জন্য আর কি ওকে হায়দ্রাবাদ যেতে হয়েছিল, হায়দ্রাবাদ যশোদা হসপিটালে যেতে হয়েছিল। এখানের ডাক্তার দিয়ে হচ্ছিল না, তার জন্য বাইরে পাঠাতে হয়েছিল। তো সেখানে বলল যে সেমন কিছু না, তো একটা সন্দেহ সন্দেহ ছিল যে কেন পেটে ব্যথাটা হচ্ছিল, তার জন্য বাইরে ডাক্তারটা দেখানো প্রয়োজন ছিল। তো সেখানে ডাক্তার টাক্তার দেখিয়ে এসে বাট এখনও অনেকটা ভালো আছে। তো আমি এখন আছি আপাতত আমার বাপের বাড়িতে। এখানে কেন আছি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কেন আছি তোমরা অবশ্যই ব্লগ পাবে। আমি ব্লগগুলো সব রেডি করছি আর কি। তো এখন থেকে প্রায়ই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ এখন নর্মাল পজিশনে চলে এসেছি, এখন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। তো এটা একটা life update ভিডিও ছিল, তার জন্য তোমাদের সাথে শেয়ার করেছিলাম, শেয়ার করছি আর কি। তো চলো, আর আমি এখানে কেন আছি, কী কারণে এসেছি, সব কিছুই পর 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 সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এখন আজ এখানেই রাখছি, পরে আবার অন্য কোনো দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।